বাণী কি জয়, শ্রীমৎ ঠাকুর বাণী কি জয়, শ্রীমৎ ঠাকুর বাণী কি। আপামর বরাকবাসীর সকলকে, যারা ভক্তপ্রাণ লোক আছেন, আপনারা সমস্ত দিন নাম সংকীর্তন হবে, মহাপ্রসাদ হবে, আপনারা নিয়ে যাবেন।
জয়তু ঠাকুরবাণী। আজ থেকে চার শতাধিক বৎসর আগে আমাদের এই পূর্ব ভারতে শ্রীহট্ট জেলার শতক গ্রামে আবির্ভূত হয়েছিলেন এক অলোক সামান্য মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুর বাণীনাথ গোস্বামী। সনাতন কৃষ্টি ঐতিহ্য ধর্ম তখন বিদেশিদের আক্রমণে বিধ্বস্ত, সমাজে চলছিল নানা অনাচার, আর দলে দলে মানুষ ধর্মান্তরিত হচ্ছিল। সেই সময়ে শ্রী শ্রী ঠাকুরবাণীর আবির্ভাব, তিনি আবির্ভূত হয়ে আমাদের সনাতন ধর্মকে রক্ষার জন্য নিজের জীবন সমর্পণ করেন। আমাদের সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন জাতি, জনজাতি, গোষ্ঠী সবাইকে সনাতন ধর্মের সেই যে শাশ্বত বাণী, সেই শাশ্বত বাণী অর্থাৎ ভগবান শ্রীহরির চরণে আত্মসমর্পণপূর্বক নিজের জীবনকে সার্থক করা যে প্রথা, যে যে পদ্ধতি, সেটা তিনি আমাদের দেখিয়ে গেলেন এবং এভাবেই তার নেতৃত্বে আমাদের এই পরাধীন অবস্থায় একটা সমাজের মধ্যে নবজাগরণের সৃষ্টি হলো। তিনি দিকে দিকে তার কাজকে প্রসারিত করলেন এবং এভাবে তিনি আমাদের মধ্যে লীলা করে তার তারপর তার জীবনের লীলা সম্বরণ করলেন। সেই যে ঠাকুরবাণী, তার অলৌক সামান্য যে জীবন এবং তার যে বাণী এবং তার যে মিশন, যেটাকে আমরা বলতে পারি, সেটাকে এগিয়ে নেওয়ার উদ্দেশ্যেই আজ থেকে তিন দশক আগে এই শিলচর শহরের দুর্গাপল্লীতে শ্রী শ্রী ঠাকুরবাণীর মন্দির এবং সেবাশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কাজ আমাদের একটু স্তীমিত হয়ে যায়, কিন্তু স্থানীয় কিছু উৎসাহী তরুণ যুবক এবং ভক্তিবান মানুষ শ্রী শ্রী ঠাকুরের এই মন্দিরের এবং সেবাশ্রমের উন্নয়নকল্পে আত্মনিয়োগ করেন এবং তাদের সকলের আত্মত্যাগের মধ্য দিয়ে আজ থেকে কয়েক বছর আগে শ্রী শ্রী ঠাকুরের মন্দির তৈরি হয় এবং শ্রী শ্রী ঠাকুরবাণীর শ্রীবিগ্রহ প্রতিষ্ঠিত হয় এবং যথারীতি সেবা পূজা ভোগরাগ সেই সময় থেকেই চলছে। আপনারা জানেন যে শ্রী শ্রী শীতল ষষ্ঠী, যেটাকে আমরা বলি মাঘ মাসের যে শুক্লপক্ষের যে ষষ্ঠী, শ্রীপঞ্চমীর ঠিক পরের দিন যেটা, সেই শীতল ষষ্ঠীতেই তিনি আবির্ভূত হয়েছিলেন। কাজে শীতল ষষ্ঠী হচ্ছে তার আবির্ভাব তিথি। সেই দিন এখানে বাৎসরিক উৎসব হয় এবং এই উৎসবে সবাই কে অনু অংশগ্রহণ করার জন্য আমি এই মন্দির কমিটির তরফে সাদর আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে ঠাকুরবাণীর অনেক ভক্ত শিষ্য রয়েছেন আমাদের এই বরাক উপত্যকা বা দেশের সর্বত্রই ছড়িয়ে রয়েছেন, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে রয়েছেন। তাদের সবাইকে আমি আপনাদের এই সংবাদ মাধ্যমের দ্বারা অনুরোধ জানাবো যে তারা যেন সবাই এই মন্দিরে এসে শ্রী শ্রী ঠাকুরের প্রতি তাদের যে ভক্তি শ্রদ্ধা নিবেদন করেন এবং মন্দির যাতে আরও এগিয়ে যায়, সেবার কাজ যাতে আরও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, এজন্য তারাও যেন একটু আত্মনিয়োগ করেন। আগামীকাল সারাদিন অনুষ্ঠান রয়েছে। এই নিয়ে আমাদের এই কমিটির যারা কর্মকর্তা তারা এখন বললেন। জয় ঠাকুর।
জয় ঠাকুরবাণী। আমার কাছাড় কলেজের প্রাক্তন অধ্যক্ষ বিধান ভট্টাচার্য মহাশয় বিস্তারিত বললেন, তারপর আমার আর বলার তেমন একটা কিছু নেই। আমি যেহেতু মন্দির কমিটির সভাপতি, আমার সঙ্গে মন্দির কমিটির সভাপতি, কার্যকরী সভাপতি, সম্পাদক এবং উৎসব কমিটির যারা কর্মকর্তা, উপদেষ্টা মণ্ডলী, আমার বিধান স্যার আছেন, সঙ্গে আমার অশোকবাবু আছেন যিনি এই ঠাকুরবাণীর দীক্ষিত। একটা খুব ছোট্ট কথা, জাস্ট আমরা আজ থেকে তিন বছর আগে আপনি দেখবেন সাত দুই দুই হাজার বাইশ ইংরেজিতে আমরা এখানে ঠাকুরবাণীর এই যে ঠাকুরবাণীর নামাঙ্কিত যে জায়গা, এই ভূমিটুকুর মধ্যে আমরা মন্দির প্রতিষ্ঠা করেছিলাম। এটা তিন বছর আমরা প্রতি বছর নাম সংকীর্তন করি, গুরু পূজা হয় এবং সমস্ত দিন মহাপ্রসাদের আয়োজন থাকে। তো আমার যারা ঠাকুরবাণীর দীক্ষিত তাদের কাছে বিশেষ করে অনুরোধ, আপনারা এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেল যারা দেখেন, যারা শুনতে পান, তাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা যেন কালকের এই বিশেষ অনুষ্ঠানে আপনারা যোগদান করবেন, এবং দীক্ষা হবে আমাদের শিবপ্রদ গোস্বামী মহাশয় বরজালাঙ্গা নিবাসী, উনি এসে দীক্ষা দিবেন। আপনারা যারা যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আপনারা যোগাযোগ করবেন, আসবেন এবং সবাই এসে প্রসাদ নেবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, যেহেতু আমরা এখানে মন্দির স্থাপন করছি, আশেপাশে কিন্তু ঠাকুরবাণীর দীক্ষিত সংখ্যা খুব কম, কিন্তু আমরা যেটা জানি বরাকের কোনায় কোনায় ঠাকুরবাণীর দীক্ষিত আছে। আপনারা সবার কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা এসে ঠাকুরবাণীর মন্দির আপনারা পরিদর্শন করে যাবেন। কালকে যদি আসতে নাও পারেন, যে কোনো সময় আপনারা এসে দুর্গাপল্লীস্থিত হাইলাকান্দি রোডে মেডিকেল কলেজের ঠিক আগের গল্লি দুর্গাপল্লী, দুর্গাপল্লী এসে ঠাকুরবাণীর আশ্রম আপনারা পরিদর্শন করে যাবেন। আর বিশেষ করে কালকের দিনের জন্য আমি অনুরোধ করছি আপামর বরাকবাসীর সকলকে, যারা ভক্তপ্রাণ লোক আছেন, আপনারা সমস্ত দিন নাম সংকীর্তন হবে, মহাপ্রসাদ হবে, আপনারা নিয়ে যাবেন। ধন্যবাদ আবার এই চ্যানেলকে। বাণী কি জয়, শ্রীমৎ ঠাকুর বাণী কি জয়, শ্রীমৎ ঠাকুর বাণী কি।